গুড়াপাশলা গ্রাম পঞ্চায়েতে উপসমিতির অনাস্থা মানছেন না জোট কংগ্রেস। নবগ্রামে গুড়াপাশলা অঞ্চলে উপসমিতির অনাস্থা ভোটের মাধ্যমে ওই পঞ্চায়েতের সঞ্চালক গঠনের দখল করে তৃণমূল কংগ্রেস। আর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক হাতছাড়া হতেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জোট কংগ্রেসের উপপ্রধান। দু হাজার তেইশ সালের পঞ্চায়েতের নির্বাচনে জোট কংগ্রেসের প্রতীকে জয়ী হন বারো জন আর তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী হন দশ জন। তাই তখন পঞ্চায়েতের ক্ষমতা দখল করে জোট কংগ্রেস ও তাদের সঞ্চালক গঠন হয়। কিন্তু দুই সদস্য তৃণমূল কংগ্রেসের যোগদান করার ফলে প্রায় দু বছর পর তৃণমূল কংগ্রেসে উপসমিতির অনাস্থা ডাক দেন। নবগ্রামে জয়েন্ট বিডিওর উপস্থিতিতে হাত তুলে ভোট প্রক্রিয়া শুরু হয়, কিন্তু এই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেনি জোট কংগ্রেস। তাদের দাবি, সংবিধানের নিয়ম মেনে এই ভোট হচ্ছে না, তাদেরকে উনিশশো পঁচানব্বই সালের রুল বোঝানো হচ্ছে। কোর্টে স্টে অর্ডার থাকা সত্ত্বেও এই উপ অনাস্থা ভোট করছেন, তাই তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তারা হাইকোর্টের দ্বারস্থ হবে বলে জানান পঞ্চায়েতের উপপ্রধান। অপরদিকে তৃণমূল কংগ্রেসের তাদের চোদ্দ জন সদস্যের ভোট পেয়ে সঞ্চালক দখলের উল্লাসে মেতে ওঠেন। এই বিষয়ে উভয় দলের কে কি জানাচ্ছেন শুনুন।
হাইকোর্টের অর্ডার পনেরো বারোটা নাগাদ হয়ে গেছে, stay order. Stay order B D O সাহেবকে পাঠানো হয়েছে, বিডিও সাহেব জয়েন্ট সাহেব স্যারকে পাঠিয়েছে। জয়েন্ট স্যার পার মানে অর্ডার পাওয়ার পরেও নিজে দেখে তারপরেও ভোট প্রক্রিয়া করেছে অন্যায়ভাবে। এটা কিন্তু ঠিক হয়নি, ওরা নিজেরাই ভোটটা করেছে।
আপনারা আপনার অর্ডার বিল করা সত্ত্বেও কিন্তু আবার আহ, নতুনভাবে ভোট করলো তাদের হাতে।
হ্যাঁ, জোরপূর্বক মানে ভোট করেছে একতরফা।
হ্যাঁ। কি
আপনারা কি আবার যাবেন তাহলে কোর্টে আবার যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাবো আমরা।
তা আজ- আজকে কি প্র- এ, প্রক্রিয়া হলো? আজকে ভেতরে কি প্রক্রিয়া হলো আজকে?
আজকে ওই যে সঞ্চালক উপসমিতির মানে অনাস্থা ডেকেছিল সেটা, কিন্তু স্টে অর্ডার হওয়ার পরেও সেটা করলো।
আপনার নাম?
সাদেকুল শেখ, গোড়াপাশলা পঞ্চায়েতের প্রধান।
আপ প্রধান।
কাছে ফ্যাক্স এসছে কি না এসছে সেটা আমাদের কাছে প্রমাণ আছে। বিডিও সাহেব মিথ্যাচার ও দালালি করছে বসে বসে। এর আগেও আমার সাথে দুবার ওনার কথা কাটাকাটি হয়েছে এবং আমার সঙ্গে ফালতু ব্যবহার করেছে। উনি বিরোধীদেরকে কোনো কথা শুনবেন না, ওনার একটাই বক্তব্য, উনি বসে বসে ওখানে রাজনীতি করবেন। ওনাকে ডাইরেক্ট বলেছিলাম, যদি আপনাকে রাজনীতি করতে হয় তো ঝান্ডাটা ধরুন, আপনি ওই রকম বসে বসে বিডিও অফিসে রাজনীতি করবেন না। আমাদেরকে এগুলো পছন্দ করে না, বাংলা জনগণ এগুলো চাই না। জোরপূর্বক আমাদেরকে আপনি যে সঞ্চালকটা ভাঙতে চাইছেন আজকে, কোন আইনে লেখা আছে? আপনি আইনটা আমাদেরকে পড়ান। ও আইন পড়াবে না, উনি মৌখিকভাবে লিখিত লিখিত না দিয়ে মৌখিকভাবে বলছেন যে আমাদের কাছে আইন আছে। আমাদের মেম্বাররা বলেছিল আইনটা আছে তো আপনি আইনটা দেখান। বলছে আইন আপনাদেরকে দেখাতে আমি বাধ্য নই। তো কিসের ভিত্তিতে উনি সঞ্চালক ভাঙতে পারেন? একটা প্রধান যদি আড়াই বছর ভাঙতে না পারে, একই পদ্ধতিতে সঞ্চালক তৈরি হয়। আমাদেরকে আইন শেখাতে আসবেন না, আইন আমরাও জানি। হাইকোর্ট গেছি, হাইকোর্টে আপনার সাথে বোঝাপড়া হবে। আর আপনার মাথায় দড়ি বেঁধে কি করে হাইকোর্ট নিতে হয় সেটাও জানা আছে আমাদের।
তাহলে কি আজকের ভোট আপনারা মানছেন না?
না না, কোনোদিন নয়।
কোনোদিন নয়।
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান, আমি গুড়াপাশলা অঞ্চলের কার্যকারী সভাপতি।
হঠাৎ মানে আমাদের আগে থেকেই প্রসেসিং, যেহেতু আমরা এমনিতে বেশি, আমাদের তেরো জন ওদের এগারো জন, এবং নিয়মে আর কি পঞ্চায়েতের যে নিয়ম, পঞ্চায়েত অ্যাক্ট, আমাদের চোদ্দো জন ওদের এগারো জন, সেই নিয়মে আমরা একবার প্রসেস প্রসেসিং করে আজকে অনাস্থা প্রস্তাবের আজকে ডেট ছিল গণতান্ত্রিক নিয়মে।
গণতান্ত্রিক নিয়ম।
কোথাও কি পঞ্চায়েতের প্রধান যে চালাতে পারছিলেন না পঞ্চায়েত বলে মনে করছে, তার জন্য কি আপনাদের এই হলো?
অবশ্যই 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 এত উন্নয়ন, দিদির উন্নয়ন ঠিকভাবে এখনো কাজকর্ম ঠিকঠাক নাই, এবং মানুষ বুঝতে পারছে যে না এই মুহূর্তে পঞ্চায়েতটা আমাদের হাতছাড়া হওয়ার কারণে কি অবস্থা আজকে অঞ্চলে হচ্ছে।
তারা আজকে এই যে অনাস্থা ভোট কিন্তু যে প্রক্রিয়া ই হলো আজকে, তারা মানছেন না বলে এরকম দাবি করছেন, কি বলবেন?
সে কে মানবে না সে তার ব্যাপার, এটা পদ্ধতি। এখানে তো তৃণমূলের কোনো নেতা গিয়ে অনাস্থা প্রস্তাব নেয় না, ওখানে জয়েন্ট বিডিও সাহেব এসছেন, প্রশাসনের লোক এসছেন, তারা থেকে অনাস্থা প্রস্তাব আমরা রেখেছি, সেটা সমর্থন করেছে এবং সেটা গৃহীত হয়েছে।
না না,
এই অনাস্থা ভোটটা বলছে আহ, মানে নিয়মের বাইরে ম- করা হয়েছে এরকম ধরনের বলতে চাইছে।
নিয়ম কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি না, তাহলে প্রশাসন কিন্তু আসতে হবে, আইন জানো, আইন জানবে, আইন জেনে তাহলে আইনে বাধা থাকলে হবে না। কিন্তু আইন তো আর আমরা নিজে তৈরি করিনি তৃণমূল কংগ্রেস, এটা হচ্ছে সরকারের একটা সংবিধান পঞ্চায়েতের। যেমন আড়াই বছর হলে প্রধান থাকবে না, আমরা প্রধানের ক্ষেত্রে আমরা বারো জন আর দশ জন, আর দশ মাস পরে প্রধানটাও থাকবে না।
স্টে অর্ডার দেওয়া আছে এরকম ধরনের বলছেন।
স্টে অর্ডারের কপি নিশ্চয়ই প্রশাসনের কাছে আসেনি, থাকলে হয়তো উনি করতেন না। যিনি আজকে অনাস্থা প্রস্তাব নিলেন, নিতে এসছেন যারা জয়েন্ট সাহেব বা আধিকারিকগণ বা যারা এসছেন, যদি স্টে অর্ডার থাকতো তাহলে কি ওনারা নিতে পারতেন?
যারা এসছে
সেটা আপনারা তো জানেন ভালো করে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রুবল আলী,
আপনি
আমি দলের তৃণমূল কংগ্রেসের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
সত্য কথা এই যে পঞ্চায়েত ঠিকঠাকভাবে চলছে না এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে প্রধান সামিল হতে পারছে না এবং টোটালি যে মেম্বার, সেই মেম্বাররা ওনার পক্ষে নেই, সেই জন্য আজকে অনাস্থা।
কত বাই কত রয়েছে এখন আপনাদের?
এগারো চোদ্দো
এগারো এগারো কংগ্রেস জোট আর আপনাদের চোদ্দোটা পেয়েছেন। তো আজকে কি আপনাদের সঞ্চালক গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হলো?
হ্যাঁ, সম্পূর্ণ হলো।
তারা একটা অভিযোগ করছে যে বিডিও যে একটা ফ্ল্যাশ পাঠিয়েছে তাদের কোর্ট অর্ডার, সেটাকে মান্যতা দেওয়া হয়নি, হ্যাঁ, এবং পুরনো যে রেকর্ড সেই রেকর্ড মেনে কিন্তু তাদেরকে সঞ্চালক ভাঙার ব্যক্তি শুরু হলো বলে মনে করছেন তারা, কি বলবেন সে বিষয়ে আপনি?
না না, সেটা ঠিক ঠিক না। আপনার ও এটা আমাদের যে নিয়ম, গণতান্ত্রিক যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী হচ্ছে এবং সেই নিয়ম অনুযায়ী ডিএমের ডিএমের মারফত আমরা জানতে পারার পরে অনাস্থাটা এসছে এবং সেই অনুযায়ী যারা দায়িত্বে ছিলেন তারা অনাস্থা করেছেন।
তারা পরবর্তীতে হাইকোর্টের দিকে যাচ্ছেন এমনটাই তারা ক্যামেরার সামনে বলছেন, কি বলবেন সে বিষয়ে?
সে সে যেতে পারে, আইনের ব্যাপারে সে যেতেই পারে।
আপনার নাম?
আমার নাম রূপলাল মন্ডল, আমি নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি।